নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার জীবনে ভারসাম্য তৈরি করার প্রতি মনোযোগ দিন। কাজ, সম্পর্ক এবং বিশ্রামের জন্য সময় খুঁজে নিন। সক্রিয় জীবনযাত্রা বজায় রাখতে একটি সুষম খাদ্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি ব্যক্তিগত উন্নয়নের উপর মনোযোগ দেওয়ার এবং আপনার দক্ষতা বাড়ানোর একটি সহায়ক সময়। চ্যালেঞ্জিং পড়াশোনা বা কাজের মধ্যে দৃঢ়তা প্রদর্শন আপনার কর্মজীবনের সম্ভাবনাকে বাড়ায়। ব্যবসায়ী উদ্ভাবনী সমাধানগুলি আপনাকে বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। পেশাগতভাবে আপনি গুরুত্বপূর্ণ প্রকল্পগুলিতে একটি দলের সাথে কাজ করতে দেখতে পারেন, যা আপনাকে স্বীকৃতি এনে দেবে। আর্থিকভাবে যৌথ উদ্যোগের জন্য নতুন সুযোগ আসতে পারে। প্রেমে আপনি দেখতে পাবেন যে যোগাযোগ আরও গভীর হয়ে উঠেছে, যা আপনাকে আপনার অংশীদারের সাথে একটি গভীর স্তরে সংযোগ করতে সাহায্য করবে। ভালোবাসায় এটি আপনার সঙ্গীর সাথে আরও বেশি আবেগগত আন্তরিকতা এবং বোঝাপড়ার সময়। আপনার বিয়ে ভালোবাসা এবং সামঞ্জস্যে আশীর্বাদিত হবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন হতে পারে এবং ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে।
বন্ধুরা আবেগীয় চড়াই উতরাই আপনার সহানুভূতিশীল মনোভাবকে সম্মান করে। স্বাস্থ্যগতভাবে এটি আপনার পাচনতন্ত্রের স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়ার এবং স্বাস্থ্যকর খাওয়ার অভ্যাস অন্তর্ভুক্ত করার জন্য একটি ভালো সময়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে যে কোনো আবেগিক চাপ যা শারীরিকভাবে প্রকাশ পেতে পারে তার প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকতা আপনাকে চাপের পরিস্থিতিতেও শান্ত মনোভাব বজায় রাখতে সহায়ক হবে। এই দিনগুলিতে কিছু ছোট ক্ষতি আশা করুন। এটি অস্বস্তির অনুভূতি আনতে পারে, তবে মনে রাখবেন ক্ষতিগুলি প্রায় লাভের পর আসে। চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সক্ষমতায় বিশ্বাস রাখুন। শিক্ষাগত প্রচেষ্টা এই দিনগুলিতে বিশেষভাবে ফলপ্রসূ হবে, উল্লেখযোগ্য একাডেমিক অর্জনের দিকে নিয়ে যাবে। আপনি অধ্যবসায় এবং সংকল্পের সাথে আপনার পড়াশোনায় চ্যালেঞ্জগুলি অতিক্রম করবেন। আপনি যে সফলতা চেয়েছেন তা অর্জন করবেন। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আপনার বর্তমান পরিস্থিতি পুনর্মূল্যায়ন করার জন্য এক ধাপ পিছিয়ে যাওয়া। আপনার অগ্রগতি নিয়ে প্রতিফলন করুন। এই সময়টি আপনাকে আপনার ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করতে মনোযোগ দিতে অনুপ্রাণিত করবে। আপনার কর্মজীবন কিছুটা পিছিয়ে যেতে পারে, যা আপনাকে পুনরায় শক্তি সঞ্চয় এবং ভবিষ্যতের পরিকল্পনা করতে সময় দেবে। আপনার উদ্ভাবনী ধারণাগুলি আপনার ক্ষেত্রে একটি অগ্রগতি ঘটাবে। ব্যবসায় নতুন সুযোগের সুবিধা নিন এবং উদ্ভাবনের উপর মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন। আর্থিকভাবে আপনার খরচে সতর্ক থাকুন, কারণ অপ্রত্যাশিত খরচ উঠতে পারে। প্রেমে আপনার অংশীদারের সাথে আপনার বন্ধন শক্তিশালী হবে এবং আপনি একটি আবেগিক পূর্ণতার অনুভূতি অনুভব করবেন। প্রেমে আপনার সম্পর্ক আরও গভীর হবে, কারণ আপনি পারস্পরিক বোঝাপড়া এবং শ্রদ্ধা অনুভব করবেন। একটি ভাগ করা অধ্যান্তিক যাত্রা আপনার বিবাহে আবেগপূর্ণ সংযোগকে গভীর করবে। পরিবার শক্তিশালী সমর্থন প্রদান করবে, যা আপনাকে স্থিতিশীল অনুভব করাবে। বিশ্বস্ত বন্ধুদের সমর্থন আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। স্বাস্থ্যগতভাবে যে কোনো ছোট সমস্যা সম্পর্কে সচেতন থাকুন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি নিয়মিত বিরতি নিচ্ছেন যাতে অতিরিক্ত পরিশ্রম না হয়।
অধ্যান্তিকভাবে আপনি প্রকৃতির সাথে পুনরায় সংযুক্ত হওয়ার এবং এর সৌন্দর্যের মধ্যে শান্তি খুঁজে পাওয়ার প্রয়োজন অনুভব করতে পারেন। মানসিক সুস্থতাকে অগ্রাধিকার দিন এবং চাপ কার্যকরভাবে পরিচালনার জন্য পদক্ষেপ নিন। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। আপনি শিক্ষাগত প্রচেষ্টা বা গবেষণার কাজে সাফল্য পেতে পারেন। আপনি আপনার কাঙ্ক্ষিত বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, যা একটি নতুন একাডেমিক যাত্রার সূচনা চিহ্নিত করবে। পরিবারের প্রতি মনোযোগ দিন। কোনো প্রকার বিবাদ যাতে না বাধে খেয়াল রাখুন। ব্যবসায়িক ক্রেতাকে অভিযোগ করার কোনো সুযোগ দেবেন না। প্রেমের সম্পর্কে অশান্তির আশঙ্কা রয়েছে। অফিসে কোনো বিষয়ে ভুল স্বীকার করলে তা আপনারই অনুকূলে থাকবে। শিশুরা খেলাধুলা করার সময় আঘাতের আশঙ্কা রয়েছে। ব্যবসা ভালো যাবে না। জমানো সম্পদের থেকে কিছু খরচ হবে না। পরিবারের কেউ অপমান করতে পারেন। কাউকে প্রেমের প্রস্তাব দেবেন না। জীবিকায় সতর্ক থাকতে পারলে উন্নতি হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।